সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, লড়াই করে বাঁচতে চাই। Action, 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 BNP action, action, অনুপ্রবেশকারীর বিরুদ্ধে শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। রক্ত যখন দিয়েছে, লড়াই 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 চাই। দূর দূরের মিলন ভাই, লিটন ভাই ভাই, দূর দিনের মিলন ভাই, আমরা কোথায় ভুলি না, দূর দূরের দূর দূরের অ্যাকশন, অ্যাকশন, মিলন ভাইয়ের অ্যাকশন, অনুপ্রবেশকারীর বিরুদ্ধে। দ্বিবার্ষিক কাউন্সিলের যে সকল নেতৃবৃন্দরা আমাদের, আপনারা দেখছেন এই যে দ্বিবার্ষিক সম্মেলন শরণখোলা উপজেলা শাখার সৈনিক সবাই বাক্স বাজাইতে পারবে না। শরণখোলায় মগো আর কিছু আছে? এই মোনাফেক আল্লাহ যদি ধরে মানে
তাহলে করতে হবে, করো না কেন? আরে কি করে ওরা সামনে বসে, উনি দাঁড়ায় দাঁড়ায় পড়বে না।
ভাই।
দেশের কাগজে উপায় আছে?
আরে বাবা, আপনি আর একটু সামনে যান, নাহলে ব্যানারে ঢোকেন, ভালো ছবি আসতেছে না।
হলে
আমরা দেখতে পাচ্ছি আজকের এই বিশাল প্রতিবাদী বিক্ষোভ মিছিলে শরণখোলা উপজেলা বিএনপি
খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই,
আওয়ামী দালালের বিরুদ্ধে
সবাই অংশগ্রহণ করবেন, দয়া করে কেউ
বাজার বাজার ঘুরে আসবেন।
জোর অনুরোধ, আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন। আপনাদের উপর স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল।
মিছিল শুরু হবে। আপনারা এই ব্যানারটা খোলেন, ব্যানারটা খোলেন, সামনে সিনিয়ররা উপস্থিত। আমরা তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষে দেব।